রাজধানীতে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান। শহর আগরতলায় অবৈধ পার্কিং নতুন নয়, যত্রতত্র গাড়ি, বাইক পার্কিং করা হচ্ছে। এর ফলে মারাত্মক সমস্যায় পড়তে হচ্ছে পথচারীদের, লেগে থাকছে যানজট। শেষ পর্যন্ত বৃহস্পতিবার পুলিশ, ট্রাফিক, পরিবহন দপ্তর ও আগরতলা পুর নিগম যৌথভাবে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান চালায়। বেআইনিভাবে পার্কিং করা গাড়ি, বাইক তুলে নিয়ে যায়। অনেকের বিরুদ্ধে আবার মামলা নেওয়া হয়। শুধু তাই নয়, লাইসেন্সবিহীন টং কিংবা ট্রলি গুলিও তুলে নিয়ে যেতে দেখা যায়। রাজধানীর post office Chowmuhani, Orient Chowmuhani, Hariganga Basak road সহ বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। অভিযানকালে অবশ্য কোনো রকম বাধার মুখে পড়তে হয়নি প্রশাসনকে। অর্থাৎ যারা অবৈধ পার্কিং করেছে তারা ভুগতে পেরেছে, বেআইনি কাজ করেছে। শারদোৎসব পর্যন্ত এই ধরনের অভিযান চলবে বলে জানানো হয়। সাধারণ মানুষ চাইছে নিয়মিত যেন শহরে এই ধরনের অভিযান চালানো হয়, তাহলে অবৈধ পার্কিং যেমন বন্ধ হবে, তেমনি যানজট ঘটবে না, সমস্যায় পড়তে হবে না পথচারীদের।
Joint enforcement drive organise किया है। हमारे साथ एएमसी और ट्रांसपोर्ट डिपार्टमेंट और पुलिस भी है। हम चारों डिपार्टमेंट ने मिलकर ये जॉइंट ऑपरेशन किया है। इसमें हम नो पार्किंग जोन्स में जो व्हीकल्स है उसको हटा रहे हैं और एएमसी इलीगल एनक्रोचमेंट्स वगैरह को हटा रहे हैं। और इसमें हम लोग एक एफर्ट कर रहे हैं दुर्गा पूजा से पहले कि हम लोग कंजेशन को, रोड कंजेशन को, रोड एक्सीडेंट्स को मिनिमाइज कर सकें।
और जो दिन आ रहा है पूजा का, और उसके भी क्या रहेगा?
नहीं, हम लोग कंटिन्यूअसली ये करते रहेंगे पूजा तक और उसके बाद भी ये ड्राइव चालू रखेंगे।